আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কি ব্যাপার মিনাপা, দুলা ভাই যে বড় হয়ে আমাদের সালাম করলো?
নতুন নতুন আদব কাজে শিখে যা হয়। কেমন আছো তোমরা?
ভালো আপা।
মা, আমরা এসেছি একটা বিশেষ খবর দিতে। আমাদের দুজনেরই ট্রান্সফার হয়ে গেছে রাঙামাটি হাসপাতালে।
রাঙামাটি? এত দূর?
হ্যাঁ মা, ইচ্ছা করে ট্রান্সফারটা নিয়েছি। শহরে তো ডাক্তারের অভাব নেই, গ্রামের মানুষ ঠিকমতো চিকিৎসা পায় না।
খুশি হলাম বাবা তোমার কথা শুনে। কবে যাচ্ছ?
কালই, সঙ্গে আপনাকেও নিয়ে যাচ্ছি।
না না, আমি যাব না।
কেন যাবেন না টিচার? মেয়েকে এত কষ্ট করে মানুষ করেছেন, তার সংসারের সুখটা নিজের চোখে দেখবেন না?
না মিনা, চোখে না দেখলেও আমি বুঝতে পারি আমার দুই মেয়েই সুখে আছে।
অসম্ভব! আমার মেয়ে বস্তিতে ওই লম্পটের সাথে ঘর করছে।
জি স্যার, তার জন্য এই বিয়ের উদ্দেশ্য আপনার এই বিশাল সম্পত্তি।
না, এ আমি কিছুতেই হতে দেব না।
এই যে সাহেব, আপনি কি বাইরে যাচ্ছেন?
হ্যাঁ, কেন?
না মানে তোমার জন্যে আনলাম। তোমার গলার চেনটা একেবারে হালকা পাতলা, এটা ভারী আছে। ফিগার অনুযায়ী তোমাকে মানাবে ভালো। গুন্ডাদের মতো গলায় চেন, হাতে চুড়ি, এসব আমার সংসারে চলবে না। খোলো এসব, নাহলে এটা পরিয়ে দেবো। খোলো। কি হলো, ব্রেক ডান্স করছো কেন?
না মানে ওই হাত।
হাত আমার সময় বুঝেই চলে। এখন তোমার শার্টে গিট খুলবো। দেখো তো কত সুন্দর দেখাচ্ছে তোমাকে। কি
একটা বুতু দিবি?
কি দিব?
বুতু।
মিনা, মামুনি, তোমার বাবা এসেছে।
বাবা এসো, বাবা এসো।
এই নোংরা গেঞ্জি বস্তিতে যেখানে আমার গাড়ি ঢুকতে পারো না, সেখানে আমি কোথায় যাব?
আমার বাড়িতে, আমার ঘরে।
বাড়ি ঘর, এসব আবার বাড়ি? এসব ময়লা ভাঙা চোরা দুর্গন্ধ ভরা ঝোপড়া, যার পাশে দাঁড়ালে শ্বাস বন্ধ হয়ে আসে, এসব আবার বাড়ি? মাথা নিচু করা ছাড়া যেসব ঘরে ঢোকা যায় না, সেই ঘরে ওইসব নর্দমার কীটেরা থাকতে পারে, আমার মেয়ে থাকতে পারে না। আমি তো ভাবতেও পারিনি খুঁজতে খুঁজতে এমন নর্দমার পাশে এসে আমার মেয়েকে খুঁজে পাবো।
চল ঘরে ফিরে চল।
আমার ঘরটা এখন এখানেই বাবা।
না, সস্তা আবেগের বশে তুই ভুল করলেও আমি সে ভুল মেনে নিতে পারি না। চল
না, হাত ছাড়ো বাবা, হাত ছাড়ো, আমি যাব না।
চল আমার সঙ্গে।
আরে
এভাবে নিয়ে যাচ্ছেন কেন? বাপের বাড়ি তো যাবেই, আমি ওকে নিয়ে যাব। ও তো আমারই বউ। এখন তো আপনি আমাদের সব। ওর বাবা মানে তো আমারও বাবা।